তদন্তে স্টে মানে supernumerarypost যে পোস্ট অতিরিক্ত শূন্য পদের ব্যাপারে স্টে দিয়েছেন, সোমবার রেখেছেন, এবং যোগ্য অযোগ্যদের ক্ষেত্রেও রাজ্য সরকারকে তাদের রিপোর্ট জমা দিতে বলেছে। আমি এই ইন্টারিম রায়ে আমি খুব বেশি রিয়াক্ট করতে চাই না। আমার দুটো বিষয় পরিষ্কার। বিরোধী দলনেতা হিসেবে আমি চাই মন্ত্রীসভা জেলে যাক, কারণ এই সমস্যা তৈরি করেছেন mamatabanerjee এবং অতিরিক্ত শূন্যপদ মানে নোটিফিকেশন হয়েছে এক হাজার জনকে চাকরি দেওয়া হবে, নিয়োগ হয়েছে দু হাজার জন। এই যে অতিরিক্ত এক হাজার নোটিফিকেশনটাই তো বাতিল হয়ে গেছে, এর জন্য দায়ী রাজ্য সরকার। এবং দু হাজার বাইশের পাঁচই মে আপনারা দেখেছেন মন্ত্রিসভা মিটিং করে অতিরিক্ত শূন্যপদ তৈরি করার যে রেজুলেশন ক্যাবিনেট নোটে নেওয়া হয়েছে, এটাই অত্যন্ত বিপজ্জনক। আমাদের বক্তব্য, এই অতিরিক্ত শূন্যপদ তৈরি করে রেগুলারাইজ করতে তিনি কাদের চেয়েছিলেন? যারা অযোগ্য, যাদের ওএমআর এ শূন্য এক দুই তিন আছে এবং যারা মূলত টাকার বিনিময়ে চাকরি কিনেছেন। পার্থ চ্যাটার্জি এবং ভাইপো বাহিনী বেচার কাজে ছিলেন। সাথে সাথে বেশ কিছু তৃণমূল congress এর প্রথম সারির নেতা, মন্ত্রী, বিধায়ক, বিভিন্ন নেতা, এখানকার যেমন এমএলএর ভাইজি আছে, এরা এই চাকরিগুলো পেয়েছে। এবং সবচেয়ে বড় অপরাধ স্কুল সার্ভিস কমিশন করেছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্টের প্যারা দুশো বিয়াল্লিশ, যোগ্য যাদের চাকরি গেছে তাদের এবং তাদের পরিবারের জ্ঞাতার্থে জানাচ্ছি, দায়ী কে? বিরোধীরা দায়ী নয়, bjp আমাদের কোনো রোল নেই, লয়াররাও দায়ী নয়, প্রত্যেকেই অযোগ্য অবৈধ নিয়োগের বিরোধিতা করার জন্য লড়েছেন। আপনাদের বিরোধিতা কেউ করেনি, কালকেও করবে না, আজকেও করছে। এবং আমাদের সহানুভূতি আপনাদের সঙ্গে আছে, ভবিষ্যতেও থাকবে। আমাদের পক্ষ থেকে যে মানে যারা লয়াররা তারাও কখনো বলবে না যোগ্যদেরকে বাতিল করুন, আপনি নিশ্চিন্ত থাকুন। কিন্তু দুশো বিয়াল্লিশ প্যারাতে দেখবেন যে তৃণমূলের নেতা বা ssc চেয়ারম্যান প্রেস কনফারেন্স করে বলছেন আমরা তো যোগ্যদের তালিকা দিয়েছিলাম, ভারবেলি বলছেন। দুশো বিয়াল্লিশ প্যারাতে দেখবেন রাজ্য সরকারের ssc র হলফনামাতে যোগ্যদের তালিকা দেওয়া হয়নি। দ্বিতীয় জিনিস যেটা আজকে বিষয়টা সামনে এসেছে সবার। পুরো ওএমআরটাকে ডিস্ট্রয় করা হয়েছে। আমি এক স্যান্ডেলে ফেলেছি, আপনি দেখবেন। ssc র যে অর্ডার, ওয়ার্ক অর্ডার দিয়েছে কাকে? বালাজি সলিউশনকে। বালাজি সলিউশনের মালিকের নাম রঞ্জিত গুপ্ত। ইনি বিল্ডিং বানান, কনস্ট্রাকশন কোম্পানি। তাকে দিয়েছে ওএমআর নষ্ট করার জন্য। এবং এই নষ্ট করার জন্য বৈধ এবং অবৈধ সকলের নষ্ট করেছে। এবং কালীঘাটের তথাকথিত কাকু এবং ব্যানার্জি পরিবারের যে কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও, তিনি তার ভয়েস রেকর্ড যেটা মিডিয়ার মাধ্যমে সামনে এসেছে বা কোর্টের রিপোর্টে এসেছে, আপনারাই পাবলিশ করেছেন, আপনাদের মাধ্যমে আমি জেনেছি। তাতে কালীঘাটের কাকু সবাইকে নির্দেশ দিয়েছিল যে যা যা এভিডেন্স আছে মোবাইল ফোনে মুছে ফেলো। এই চোরেদের পাঁচ ছ হাজার যে চাকরি বেচা হয়েছে বা আত্মীয়রা যে চাকরি পেয়েছে, তাদের বাঁচাতে গিয়ে আরো কয়েক হাজার যোগ্য লোককে আজকে এই বিড়ম্বনার মধ্যে ফেলেছেন। তাদের ভবিষ্যৎ অন্ধকার, অর্থনৈতিক ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিয়েছেন। এর জন্য যদি কেউ দায়ী থাকেন, বাইশ বাইশ সালের পাঁচই মে ক্যাবিনেটে পৌরোহিত্য করা mamatabanerjee দায়ী, এক এবং একমাত্র দায়ী।
শাহজাহানকে বাঁচাতে এত উদ্গ্রীব।
ইন্টারাকশনে বলবো না, অর্ডার।
বিস্তারিত বক্তব্য শোনালাম রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। আপনারা জানেন আজকে সুপ্রিম কোর্টে শিক্ষক নিয়োগ দুর্নীতির যে মামলা সেটা আজকে উঠেছিল। রাজ্য সরকারের পক্ষ থেকে, ssc র পক্ষ থেকে স্টে চাওয়া হয়েছিল গোটা বিষয়টার উপরে, কিন্তু না, supremecourt মোটেই স্টে দেয়নি। একটা সামান্য বিষয়, ওই সিবিআই তদন্তের যে বিষয়টা ছিল সেই বিষয়টা নিয়ে স্টে অর্ডার হয়েছে, কিন্তু আগামী সোমবার আবার শুনানি হবে। সুতরাং শুভেন্দু অধিকারী গোটা বিষয়টার উপর বিস্তারিত প্রতিক্রিয়া দিতে চাননি। তিনি শুধু বলেছেন যে সুপার নিউমারারি যে পোস্ট ক্রিয়েট করেছিল যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভা যিনি হেড করেছিলেন তিনি হচ্ছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাজেই বিরোধী দলনেতা হিসেবে তিনি চান এই গোটা মন্ত্রিসভা গোটা বিষয়টার দায় নিয়ে জেলে যাক, তিনি দাবি করছেন। প্রথম বাক্যটাই তিনি বলেছেন এই কথাটা। এটা একটা বিষয়। আর এছাড়াও চাকরি যে বিক্রি হয়েছে, দুর্নীতি হয়েছে, এবং যারা যারা দাবি করছেন যে যোগ্য পরীক্ষার্থী বা যোগ্য প্রার্থী হিসেবে তারা চাকরি করছিলেন, তিনি তাদের আশ্বস্ত করে বলেন যে আপনারা কখনো ভাববেন না যে আমরা আপনাদের পাশে নেই, বরং আমরা আপনাদের পাশে থেকে আপনাদের পক্ষে কথা বলার চেষ্টা করছি এবং চেষ্টা করছি যে যাতে কিনা এই যে এই যে সরকারের তরফ থেকে বোঝানো হচ্ছে যে আপনাদের চাকরি খেয়ে নিয়েছে bjp বা বারবার আক্রমণ করে দেশের প্রধানমন্ত্রীকে পর্যন্ত ছাড়া হচ্ছে না, সুতরাং তিনি এটা স্পষ্ট করে দিলেন যে bjp র পক্ষ থেকেও যে সমস্ত লয়াররা যদি আদালতে দাঁড়ান, লড়াই করেন, তাহলে তারাও কখনো যোগ্য প্রার্থীদের বিরোধিতা করবেন না, করার প্রশ্নই উঠছে না, কারণ তারাও চান যোগ্যদের চাকরি থাকুক। কিন্তু যারা টোটাল ওএমআর শিট নষ্ট করে দিয়েছে, যারা যোগ্য অযোগ্যটাকে একবারে গোলমাল করে মিশিয়ে দিতে চেয়েছে এবং গোটা বিষয়টাকে একদম গোলেমালে হরিবোল করে দেওয়ার মতো একটা বিষয় করেছে, তারা কি করে বাঁচাবে, কি করে বাঁচবে কোনটা যোগ্য অযোগ্য? সেই জায়গা থেকে কঠিন প্রতিক্রিয়া দিলেন শুভেন্দু অধিকারী এবং তিনি গোটা বিষয়টা নিয়ে বললেন যে আমি চাই গোটা মন্ত্রীসভা জেলে যাক এবং ওই যে supernumerarypost ক্রিয়েট করেছিলেন, যে সভাতে বসে একদম তারিখ দিয়ে বললেন, সুতরাং সেই সভায় যিনি সভাপতিত্ব করেছিলেন সেই মুখ্যমন্ত্রীও জেলে যাক, শুভেন্দু অধিকারী চান। আপনারা কি বলবেন? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করবেন। নতুন চ্যানেল আমাদের KAB News Bangla, আগের চ্যানেলটার পাশাপাশি এই চ্যানেলটাও আপনারা দেখছেন, আমাদের ভালো লাগছে, এটাকেও বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আমাদের এই প্রতিবেদন। ধন্যবাদ।